নমস্কার, the healthy টকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি রিমা এবং আজকের আবারও একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে adenovirus and commoncold এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor Utsab Das, general physician and diabetologist. নমস্কার, স্বাগত আপনাকে the healthy টকে।
আবার আসতে পেরে খুব ভালো লাগছে।
শুরুতেই আমি এই প্রশ্নটাই করব যে অ্যাডিনো ভাইরাসটা আসলে কি এবং এটা কিভাবে হচ্ছে, এটা যদি আপনি একটু আমাদেরকে সংক্ষেপে বলেন।
adenovirus একটা শ্রেণীর ভাইরাস যারা ইনফেক্টিভ, মূলত commoncold বা রেসপিরেটরি ইলনেস করছে। এটা যেভাবে হয় তাকে বলা হয় ড্রপলেট ইনফেকশন। সাধারণত ড্রপলেটের মাধ্যমে ছড়ায় এবং কখনো কখনো এয়ারবোর্ন ডিজিজ হিসেবেও ছড়ায়।
adenovirus হলে কি কি লক্ষণ দেখা যেতে পারে, মানে কি কি উপসর্গ দেখলে আমরা বুঝতে পারবো যে তার অ্যাডিনো ভাইরাসই হয়েছে?
adenovirus ক্ষেত্রে সাধারণত আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হিসেবে প্রকাশ পায়। সব থেকে কমনলি আমরা যেটা পেশেন্ট পাই, একটা কম্বিনেশন পাওয়া যায়, কনজাংটিভাইটিস এবং টনসিলাইটিস, দুটো একসাথে সাধারণত পেশেন্টদের মধ্যে দেখা যায়। খুব রেয়ারলি কিছু কিছু সেরোটাইপ অফ অ্যাডেনোভাইরাসের ক্ষেত্রে গ্যাস্ট্রোএন্টারাইটিসের সমস্যাও দেখা যায়, কিন্তু কনজাংটিভাইটিস এবং টনসিলাইটিসই সবচেয়ে কমন।
এই অ্যাডিনো ভাইরাসের সঙ্গে আমরা আরো একটা টার্ম শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে commoncold. মানে এই adenovirus আর commoncold দুটো কি একই নাকি দুটো আলাদা, মানে বিষয়টা কি একটু যদি আমাদের খুলে বলেন।
মানে ভাইরা ভাই বলতে পারো, একই ফ্যামিলি, কাছাকাছি ফ্যামিলির অনেক রকম ভাইরাস আছে। তার যেগুলো আমরা শীতকালে ইন জেনারেল পাই সেগুলোকে একটা ব্র্যাকেট হিসেবে commoncold হিসেবে বলা হয়। যেমন বাচ্চাদের ক্ষেত্রে রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস থাকে, এরকম আরো কিছু ভাইরাস ফ্যামিলি আছে, তাদের থেকেই এই ধরনের রোগগুলো হয়।
আমাদের সাধারণত জ্বর সর্দি হলে আমরা প্রাথমিকভাবে প্যারাসিটামলটাই খাই বাড়িতে, এক্ষেত্রে কি করণীয়?
ঠিক। সবার আগে বলি যে আমাদের রোগটাকে প্রতিরোধ করার একটা চেষ্টা করা দরকার। সবসময় বলি যে কোনো ধরনের এয়ারবর্ন বা ড্রপলেট ডিজিজ, বিশেষ করে ড্রপলেট ডিজিজ যেগুলো হয় সেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে একজনের থেকে আরেকজনের ছড়ায়। সেইটা থেকে আটকানোর জন্য আমাদের যেটা করতে হয়, প্রথম হচ্ছে হ্যান্ড ওয়াশিং, যেটা বারবার আমরা কোভিডের ক্ষেত্রেও বলতাম, hand washing is very important. অন্তত 20 সেকেন্ড ভালো করে সাবান দিয়ে হাত ধোয়া, বারবার হাত ধুলে একজন থেকে আরেকজনের মধ্যে ইনফেকশন ছড়ায় কম। চোখে হাত দেওয়ার আগে আমাদের হাত ধুয়ে নেওয়া, এইগুলো করা দরকার। বা যার হাঁচি বা কাশি হচ্ছে তিনি মাস্ক পরে থাকবেন। এই সব বিষয়গুলো আমরা যদি করি তাহলে কিন্তু আমরা রোগটাকে প্রতিরোধ করতে পারি। আর যখন রোগ হয়ে গেল, যেটা তুমি প্রশ্নে বলছো, এটা কিন্তু সত্যি কথা সেইভাবে খুব বেশি যে প্রমাণিত অ্যান্টিভাইরাল ওষুধ আছে তা নয়, সিডোফোভির আছে, কিন্তু সেগুলো খুব limited use. In general paracetamol, জ্বরের চিকিৎসা এবং প্রচুর পরিমাণে জল খাওয়া, ডিহাইড্রেশন যাতে না হয় সেটা দেখা এবং নিউট্রিশন সাপোর্ট, এটাই আমরা করে থাকি।
এই অ্যাডিনো ভাইরাসটা আমরা শুনতে পাচ্ছি মূলত বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের বেশি দেখা যাচ্ছে, এটা কি শুধু বাচ্চাদের হচ্ছে নাকি বড়দেরও হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি কিন্তু adenovirus যে কোনো বয়সের মানুষকে কাবু করতে পারে, যে কারণে আমরা যে অ্যাডেনোভাইরাসের যে একমাত্র ভ্যাকসিন আছে সেটা মাত্র দুটো সেরোটাইপ অফ adenovirus আছে, সেটা কিন্তু আমেরিকান মিলিটারির জন্য ইউজ করা হয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভ্যাকসিন যখন মিলিটারির জন্য ইউজ হচ্ছে তার মানে অ্যাডাল্টদের ক্ষেত্রেও সেটা কাবু করে। তবে এটা ঠিক কথা যে অ্যাডেনোভাইরাসের একটা শ্রেণী বাচ্চাদের খুব বৃহৎভাবে কাবু করছে এবং সেটা অনেকের মধ্যে ছড়িয়ে পড়ছে এবং তাদের অনেকের ক্ষেত্রে যেহেতু তাদের ইমিউনিটিটা একটু কম থাকে সেই জন্য তাদের ক্ষেত্রে খুব খারাপ রোগ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং বাচ্চাদের যেটা এক্সট্রা হয়, বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় নিউমোনিয়া দেখা যাচ্ছে, ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া, যেটা বড়দের ক্ষেত্রে অতটা নয়। বড়দের ক্ষেত্রে মূলত কনজাংটিভাইটিস এবং টনসিলাইটিস, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ব্রঙ্কিওলাইটিস বা নিউমোনিয়া বা সিভিয়ার নিউমোনিয়া হতে পারে।
অ্যাডিনো ভাইরাসের আমরা এতক্ষণ লক্ষণ শুনছিলাম, কিভাবে হয় এটা শুনছিলাম, এটার চিকিৎসা পদ্ধতিটা কি রয়েছে যদি একটু বিস্তারিত বলেন।
হুম হুম চিকিৎসা পদ্ধতি যেটা বলছিলাম যে অ্যান্টিভাইরাল ড্রাগ তো সেইভাবে প্রমাণিত খুব বেশি নেই, তাই জন্য মূলত আমাদের জ্বরের চিকিৎসা করা, অর্থাৎ প্যারাসিটামল জ্বরকে কন্ট্রোলে রাখা, প্রচুর পরিমাণ ফ্লুইড সাপ্লিমেন্ট করা, তার শরীরে যাতে জল ডিপ্রেশন না হয় সেটা দেখা, নিউট্রিশনাল সাপোর্ট এবং তাকে ক্লোজ মনিটর করা এবং একজনের থেকে আরেকজনের যাতে না ছড়ায় সেটা দেখা, এটাই আমাদের এখন চিকিৎসা পদ্ধতি।
যদি ছোট, একদম ছোট বাচ্চাদের adenovirus হয়ে থাকে, সেক্ষেত্রে ছোট বাচ্চারা তো মায়েদের কাছেই বেশিরভাগ ক্ষেত্রে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ছড়ানোর একটা সম্ভাবনা রয়েছে, বা মায়ের হয়তো হয়েছে, সেই মায়ের হয়তো ব্রেস্ট ফিড করছে ছোট বাচ্চা, সেক্ষেত্রে তো ছড়াতে পারে সেটা।
হুম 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 হুম, ঠিকই। সেই জন্যই যে কোনো ধরনের ড্রপলেট ইনফেকশন এটা একটা সমস্যা, যেটা কোভিডের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম। বাচ্চারা যদি এফেক্টেড হয়, যদি তার নিউমোনিয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই তাকে আলাদা করে সিক নিউবর্ন কেয়ার বা ইন্টেন্সিভ কেয়ারে আলাদা রেখে চিকিৎসা করতে হবে। সেক্ষেত্রে মানে বাচ্চার মা থেকেও যেমন তার বাচ্চার নিজে যাতে বেশি খারাপ রোগ না হয়ে যায় সেই জন্য ক্লোজ মনিটরিং এর জন্য আমরা বলি যে নিউমোনিয়া যদি সেটিং করে তাহলে তাকে সিক নিউবর্ন কেয়ার বা এরকম মানে ইন্টেন্সিভ কেয়ার কোনো থেরাপিতে রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজকের আমাদেরকে অনেকটা সময় দিলেন এবং এই adenovirus এবং commoncold এই বিষয়টা নিয়ে আমরা অনেক কিছু আজকে আপনার কাছ থেকে জানতে পারলাম।
আমারও খুব ভালো লাগলো আসতে পেরে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের দর্শক বন্ধুদেরকে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আবারও আসবো ফিরে আপনাদের সামনে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি, নমস্কার।